কাঁচামরিচ কত করে বিক্রি হতেছে? 70, 60, 70, 60, 80, এই তো বিভিন্ন রেটে বিক্রি হইতেছে। আর আদা?
আদা 100 টাকা।
100। কাঁচা মালের যে বাজার দর চলছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি যে রাজবাড়ী জেলায় নতুন আলু। ভাই, আলু কত করে বিক্রি হচ্ছে আজকে?
আলু 95 টাকা নতুন।
নতুন?
নতুন 95।
আর কাঁচা মরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ 70, 75।
70, 75। যাই হোক, বাজারের অনেকটাই কাঁচামরিচ, বিভিন্ন সবজির দাম কমে এসেছে। আমি সেই বিষয় নিয়ে আপনাদের দেখাতে পারছি। বটবটি, সিম, সিম কত করে চলছে?
সিম বেচলাম ভাই 45 টাকা কেজি।
আর আদা?
আদা বিক্রি হলো ভালোটা 100।
ভাইয়ের নাম কি?
আমার নাম বাপ।
আপনার একটু বক্তব্য নেব, সেটা হলো রসুন কত করে বিক্রি হচ্ছে?
রসুন 210, 20, 30।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 105 টাকা।
100?
5 টাকা।
হ্যাঁ?
105।
105। পাইকারি দরে পেঁয়াজ বিক্রি হতেছে 105 টাকা দরে কেজি প্রতি বিক্রি হতেছে রাজবাড়ী শহরে। আর সে সাথে রয়েছে রসুন, রসুন 200 থেকে 220 টাকা না?
230 থেকে 210।
230 থেকে 210 টাকার দরে বিক্রয় হচ্ছে। আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে বাজারে অনেক কিছুই দাম কমে গেছে, আগের চেয়ে অনেক ক্রেতাও বেড়েছে। আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে
115টা লেবু লেহেন।
বাজার দরে বিভিন্ন সবজি বাজারের দাম অনেক কমে এসেছে। আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. কাঁচামরিচ অনেক কম দামে বিক্রয় হচ্ছে, প্রতি কেজি 60 থেকে 80 টাকা দরে রাজবাড়ী জেলা শহরে বিক্রয় হচ্ছে কাঁচামরিচ। এরা আপনারা কি দোকানদার? এরা দোকানদার, পাইকারি দরে মরিচ নিচ্ছে এখান থেকে, হয়তো আরো কম হতে পারে। যাই হোক, 80 থেকে 60 টাকা কেজি দরে। এটা দেশাল না?
দেশাল মরিচ।
এটা হাইব্রিড?
এটা হাইব্রিড।
এটা?
এটা হাইব্রিড।
এটাও হাইব্রিড। আমি এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী জেলা কাঁচা বাজারে, যে তৈ তরকারি বিভিন্ন সবজি বিক্রয় হচ্ছে অনেক কম রেটে। এর মধ্যে রয়েছে কাঁচামরিচ, দেশাল, হাইব্রিড বিভিন্ন রেটে বিক্রয় হচ্ছে। আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে দেখাতে পারছি।
নাম লেখছে, গইনা কয়টা নিছে তা
আজকে রেট কত কাঁচামরিচ?
আজকে 80 একটা, 70 একটা।
দেশাল এটা কত কে বিক্রি করতেছেন?
দেশাল এটা 80 টাকা।
80 টাকা। আর হাইব্রিড?
হাইব্রিড 70।
70। কি নাম ভাইয়ের জন্য?
মোহাম্মদ জিল্লাল হোসেন।
3 কেজি মরিচ।
হ্যাঁ, বলেন।
আশরাফুল শেখ।
কি দরে বিক্রয় হচ্ছে বাজার দর আজ?
60 টাকা, 70 টাকা, 80 টাকা।
80 টাকা দরে আজকের বাজার দর।
হ্যাঁ, হ্যাঁ।
বাজারে সবকিছু সবজির দাম অনেকটাই কমে এসেছে, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে রয়েছি। দেখছেন যে আলু ট্রাক ভরে আসছে। এই আলুটা কই থেকে আসছে?
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
পিঁয়াজের দাম বর্তমান 105 টাকা দরে বিক্রয় হচ্ছে।